আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি জানতে চাই যে প্রবাসীদের যৌন চাহিদা দাসীদের সাথে মেটালে পাপ হবে কিনা। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেবার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন যে প্রবাসীরা দাসীদের সাথে যৌন চাহিদা মেটাতে পারবে কিনা। তো সেক্ষেত্রে আপনাকে বলে রাখি, আপনি একজন প্রবাসী, আপনি যদি এরকম হন যে আপনি বিয়ে করে ফেলেছেন, তাহলে আপনার উচিত হবে আপনার স্ত্রীকে সময় দেওয়া, আপনার স্ত্রীর হক যথাযথভাবে আদায় করা, আপনার সন্তানের হক আদায় করা, আপনার স্ত্রী সন্তানের অধিকার আদায় করা। কেননা একজন প্রবাসীর স্ত্রী, স্বামী যখন প্রবাসে থাকে, সে যখন অনেকদিন প্রবাসে থেকে যায়, দীর্ঘদিন পরেও যদি দেশে না আসে, তাহলে স্ত্রীর দেশে এমনিতেই অনেক কষ্ট হয়। তাই স্বামীদের উচিত স্ত্রীদেরকে কষ্টে না রেখে স্ত্রীদের সাথে ভালোভাবে আচরণ করা, স্ত্রীদের সাথে সুন্দরভাবে আচরণ করা, স্ত্রীকে কষ্ট না দেওয়া, স্ত্রীর হক যথাযথভাবে আদায় করা। আর অবিবাহিত প্রবাসী যারা আছেন তাদেরকে বলবো, দেখুন আপনারা এর থেকে বেরিয়ে আসুন, আপনারা এই চিন্তা থেকেই বেরিয়ে আসুন। কারণ বর্তমানে এরকম দাসপ্রথা নেই বললেই চলে। দাস দাসীর প্রথা একদমই নাই, কোনোখানেই এরকম দাস দাসীর প্রথা প্রচলন আছে এরকমটি শোনা যায়নি। তাই আপনারা অযথা এটা সম্পর্কে না জেনে, এটা সম্পর্কে বিস্তারিত না জেনে এরকম প্রশ্ন কাউকে করবেন না, বা আপনারা টাকা দিয়ে দাসী মনে করে কারোর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে যাবেন না। তাহলে সেটা হয়ে যাবে জেনা এবং এর জন্য আপনাকে পরকালে অনেক কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। তাই এরকমটা কখনোই করা যাবে না। মনে রাখবেন, দাসপ্রথা সম্পর্কে বলতে হলে প্রথমে আপনাকে জানতে হবে কখন থেকে দাসপ্রথা চলে আসছে। প্রাচীন গ্রিক রোমান ইতিহাস থেকে জানা যায় দাসপ্রথা সে সময়ে চালু ছিল। সেই সময় দাউদের উপর নির্মম অত্যাচার করা হতো। অমানবিক নির্যাতন থেকে ইসলামে দাসদের বের করে নিয়ে এসেছে। বর্তমানে দাসপ্রথা বিলুপ্ত হয়ে গেলেও এ বিষয়ে আলোচ্য গুরুত্বপূর্ণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়কালে দাসদের অবস্থা কিরূপ ছিল তা নিয়ে একটু চলুন আপনাকে জানাই। দেখুন, দাস দাসী ছিল তারা যারা যুদ্ধক্ষেত্র হতে যুদ্ধবন্দী হিসেবে যাদের ধরে আনা হতো তাদেরকে দাস দাসী বলা হতো। যুদ্ধবন্দীদের হয় বন্দি বিনিময় করা যেতে পারে, অথবা তাদের হত্যা করা যেতে পারে, নয়তো সমাজে দাস হিসাবে তাদেরকে গ্রহণ করা যেতে পারে, অথবা মুক্তিপণ নিয়ে তাদের মুক্তি দেওয়া যেতে পারে, কিংবা মুক্তিপণ ছাড়াই শুভেচ্ছার নিদর্শন হিসাবে তাদেরকে মুক্তি দেওয়া যেতে পারে, কিংবা জেলখানায় সশ্রম বা বিনাশ্রম আটক করা রেখে যেতে পারে। যুদ্ধের সময় পুরুষদের সাথে যেসব নারী ও শিশু এসেছিল তাদেরকে যুদ্ধবন্দী হিসাবে ধরে আনা হয়, ক্ষেত্র বিশেষে তাদের দাসে পরিণত করা হয়। কারণ জিহাদের সময় মহিলা সাহাবীরা যেমন তাদের পুরুষদের যুদ্ধে অংশগ্রহণের জন্য উৎসাহিত করত, তেমনই শত্রুপক্ষেও নারীদের তাদের যুদ্ধের উদ্যত করত। আটক করে রাখা না হলে বন্দী হিসাবে আসা নারী পুনরায় ফিরে গিয়ে যুদ্ধের জন্য তাদের পুরুষদের উস্কে দেওয়ার আশঙ্কা ছিল। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, বর্তমানে যেহেতু দাস দাসী প্রথা বিলুপ্ত, তাই আপনার এরকম চাহিদা মেটানোর কথা গ্রহণযোগ্য নয়। আপনার এরকম প্রশ্নেরও কোনো ভিত্তি নেই, কারণ বর্তমানে দাস দাসী প্রথা নাই। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।